হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজ সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে আড়াইটে, ঠিক আছে? এখন বাড়িতে সবাই ঘুমাচ্ছে আর আমি এখন জেগে আছি। মানে সারাদিন জেগে থাকি, রাত্রেবেলা বারোটা একটা অব্দি জেগে থাকতে হয় জানো তো। আর কি বলবো, আজকে আমার ভীষণ ঘুম পাচ্ছে। আর রিলস মানে কি বলবো, রিলস তো করতেই ইচ্ছা করছে না, বিকালে একটু অর্ধ রিলস করে নেব। আর চলো এখন একটা ভিডিও করা যাক। এখন একটা কাজ করবো জানো তো, অনেকদিন ধরে ভাবছি যে একটা আম গাছ আছে, সেই আম গাছটা আমাদের মানে উঠানের উপরে, ওই আম গাছটা না মরে যাচ্ছে জানো তো। তো ভাবলাম চলো আম গাছটাকে একটু কলপ দিই। এখন অবধি কলপ টলপ লাগাইনি, কোনোদিন দিইনি, ঠিক আছে? তো একটা ছোট্ট আম গাছ হয়েছে, ভাবলাম তাতে কলপ দিয়ে আসি। তো চলো আমি কলপ দিয়ে তোমরা দেখো, ঠিক আছে? বন্ধুরা আম গাছটা এই যে, বাট এর না মানে আম গাছের যে মেন অংশটা, উপরের যে মেন আগাটা ঝড়ে ভেঙে দিয়ে গিয়েছিল আগের বার, মানে পুরোটাই ভাঙা জানো তো। কিন্তু এই গাছের আম না এত সুন্দর, মানে একবার যে খাবে সে ভুলতেই পারবে না, ভীষণ সুন্দর আম। আর ছোট্ট আম, আম গাছটাকে দেখাচ্ছি কোথায় হয়েছে, চলো, ঠিক আছে? এই সাইড দিয়ে এসে ওই দেখো দেখা যাচ্ছে, দেখতে পাওনি না, দেখতে পাবে না জানি। এই দেখো একদম জঙ্গলের মধ্যে হয়েছে। দেখো এখানে, এখানে আমাদের সে বড় আম গাছটা, এটা লাগানো হয়েছিল কলপ, কলপের এটা, ঠিক আছে? মানে আমরা দিইনি, মানে কিনে নিয়ে আসা হয়েছিল এই গাছটাকে। আর আম গাছটাকে দেখাচ্ছি কোথায় হয়েছে, চলো, ঠিক আছে? এই সাইড দিয়ে এসে ওই দেখো দেখা যাচ্ছে, দেখতে পাওনি না, দেখতে পাবে না জানি। এই দেখো একদম জঙ্গলের মধ্যে হয়েছে। দেখো এখানে, এখানে আমাদের সে বড় আম গাছটা, এটা লাগানো হয়েছিল কলপ, কলপের এটা, ঠিক আছে? মানে আমরা দিইনি, মানে কিনে নিয়ে আসা হয়েছিল এই গাছটাকে। আর আর এই দেখো এই আম গাছটা, মানে এটা না চারা থেকে হয়েছে, দেখো কত ছোট, দেখেছো? এই দেখো। তো এটাকেই আমি কাটবো এখন, কেটে এখন কলপ দেবো, ঠিক আছে? তো দেখা যাক আহ গাছটা ঠিকঠাক হয় কি না। যদি মানে হয়ে যায় ঠিকঠাক তাহলে তো একদম বাল্লে বাল্লে। আর কোথা থেকে কাটবো সেটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দেখো, মানে এই আগাটা দেখলাম খুব সুন্দর ভালো, ঠিক আছে? এই আগাটাই নেব, তাই না? দেখো বেশ ভালো আগাটা, এটাই দেখছি ভালো। মানে আরো দু তিনটে আছে, এই না যে একটাই আছে। তো দেখা যাক কোনটা নেওয়া যায়। তো আমি তো একাই ধরে আছি ফোন, কেউ নেই আমার সঙ্গে, তো একা একা তো ফোন ধরা যাবে না আর ভিডিও করা যাবে না। তো চলো আগে কলপটা দিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে?
তো চলো কেটে ফেলি, ঠিক আছে। আর ব্লেডও নিয়ে নিয়েছি আমি। তো বন্ধুরা দেখো কেটে নিয়েছি, দেখেছো? অবশ্য ব্লেড দিয়েই কেটেছি, এই দেখো। তো চলো এখন ওই গাছটাকে কাটা যাক আর দেখি সেট করে লাগিয়ে দিই অবশ্য। তো বন্ধুরা দেখো আমি ঘেমে গেছি কলপ দিতে দিতে, চুল টুল কুটিয়ে উপরে রেখে দিয়েছি। তো দুটো গাছে কলপ দিয়েছি, ঠিক আছে। বেশ দিয়ে তো দিয়েছি, এখন দেখা যাক ভগবানের ইচ্ছায় বেঁচে গেলে হয়, ঠিক আছে। যদি বেঁচে যায় না তো তোমাদের সবাইকে কিন্তু আম খাওয়াবো, ঠিক। এই দেখো এই দুটো দিয়েছি কলপ, আমি ভালো করে কাছে থেকে দেখাই। আবার এখান থেকে না জোক আছে, আমার ভয় লাগে যেন যেতে। এই দেখো, এই দেখো একটা, এই দেখো একটা, এখানে দুটো দিয়েছি, মানে একটা গাছে তিনটে ডাল হয়েছে, তো একটা রেখে দিয়েছি, যদি ওই দুটো মারা যায় তাহলে এটা তো বেঁচে থাকবে কমসে কম। এই দুটো দিয়েছি, আর দিয়েছি হচ্ছে ওই পাশে নিয়েছো যে দুটো দিয়ে দিয়েছি, আর একটা হচ্ছে পেছন সাইডে। তো চলো দেখিয়ে দিই, ওটাও দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। বন্ধুরা এই দেখো এটাকেও করে দিয়েছি কলপ। এখন কচি পাতা জ্বালিয়ে গেলে খুব ভালো কথা, না তাহলে দেখা যাক কি হয়, ঠিক আছে। দেখো দেখেছো, দেখতে পাচ্ছ? বলতে ওই গাছের আমগুলো না খুব সুন্দর খেতে, ঠিক আছে। তো ওই গাছটা মারা যাচ্ছে, অনেক ডাল শুকিয়ে গিয়েছে, এর জন্য ভাবলাম যে চলো কলপ দিয়ে দিই, যদি বেঁচে যায় তাহলে তো খুব ভালো কথা, আর না হলে তো এই গাছটার যে অবস্থা, এই মনে হয় না আর বেশি কয়দিন বাঁচবে। ঠিক দিয়ে দিয়েছি কলপ তিন তিনটে, এখন দেখা যাক গাছ যদি হয়ে যায় তাহলে তো খুব ভালো কথা, তাহলে তোমাদের সবাইকে আম খাওয়াবো, ঠিক আছে। না তাহলে তো আর আম খাওয়া হবে না, মানে এই গাছের আম খাওয়া হবে না, অন্য অন্য গাছ তো আছেই। তো চলো ফ্রেন্ডস এখন হাত মুখ ধুয়ে ঘরে যাওয়া যাক, কেন কি ছেলে ঘুমাচ্ছে। আমি ভাবলাম একটু ঘুমাবো, কিন্তু কাজ করতে করতে টাইম চলে গেছে, বুঝতে পারিনি। তো বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, আমাকে অনেক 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 ভালোবাসা দিও। তো বাই।